এই বছর জিনিস জানি প্রত্যেক জায়গার মধ্যে মানুষ উগ্র দেখানো তার জিনিস দেখিলে জায়গায় না আরে দাদাই রে কথা তুই এটা থাকতি না। ঘরত বসি যে মা বাপ ব্যাগুন আছে ঘরত ইয়া কে নেই ইয়ে না আরে ডাইন হন না এটা থাকতে না। আমরা রবদ্বন্দ্বে কসম মান্দাই, আমরা রবদ্বন্দ্বে কসম মান্দাই, আমি जो লঙ্গা লঙ্কাওয়া বেসমান্দাই, ফিক্র রফতন কুন কমে আয়াত পলং তাবগাই বনশীন জু মগলু বলং। হযরত বালি কালান্দর রহমতুল্লাহ আল্লাহর বুজুর্গ ফরমান, ও মানুষ ঘরত বইরে সার্মিকে সাথ তো ফোঁয়াজ একটাও নাই। আরে 92 বছর বয়স আর ফোঁয়াজ যোগ্য নাই তো কে নেই একলা। তখন একলা আর ফাঁসি এসে বেগুন গিয়ে গই ইয়ে কথা নহন না তো যখন করি বলি ইয়ে ডাইরে নহন না রে। এখন যখন কিছু করিব জেনে যাইমি হলে ব্যবস্থা করব। আস্থান কবরস্থান এই কথা তো প্রমাণিত। কিন্তু আর সহ্য গোষ্ঠী যাই রে রই আজ শত শত বছর আইন রে স্থান এটা ন স্থান এটা হইলে ঘরত দেখিলে নিয়ে নাই কে। আর সহ্য পুরুষ স্থান কবরস্থান, আর স্থান কবরস্থানে খবরের স্থান বানানো হচ্ছে, যেটা তাকে স্থান বানানো হচ্ছে না। কবরের স্থান বানানো গেলে আল্লাহ আফজ আছে। আল্লাহর হাবিব ফরমাতে আল কবর রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ ও হুফরাতুন মিন হুফারিন নার। কবরি বিয়ে মেডির গাড়া না তাই তো আর কবরের বিয়ে আল্লাহ মেডির গাড়া থাকতো না। দুই অবস্থা। কবরি বিয়ে ইয়া তো বেহেশতর বাগান হইব, ইয়া তো হাফ বিচ্ছর কি গাড় হইব জাহান্নামের গাড় হইব। মেডির গাড়াই বেড়ে আজ যদি এর বেহেশতর বাগানের গাড়া ন বানাই, বেহেশতর বাগান ন বানাই, জাহান্নামতন বাসনের জাহান্নামের গাড়া দিয়ে দ্বারা ভয় ইনে তো যদি আইন নবাসি আর দইলে খোরা হইল ওখানে আছে।
আল্লাহর হাবিবের দোয়া শিখিয়ে দিয়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। ও খোদা, কবরের আযাবত্তুন আঁরে ফানা চা। হাদিসের মধ্যে আছে, আযাবুল কবর হক। কবরের মধ্যে যে আযাব অইবো, আল্লাহর হাবিবে হইছে সত্য, এ সঠিক। ইবা কবর ইবা আযাবর গাড়া অইবো যে, মেডির গাড়া ইবা বেহেস্তর বাগান অইবো যে আঁর আমলর দ্বারা। আঁই যদি ইবারে বেহেস্তর বাগান বানাই যাই, বেহেস্তর বাগান অইবো। আঁই যদি জাহান্নামর গাড়া বানাই যাই, ইবা আঁল্লাই জাহান্নামর গাড়া অইবো। নিয়াস ইবা থাকতে থাকতে খেয়াল গরন ফরিবো যে আঁর স্থান কবরস্থান, এডে আঁর স্থান বানান ফরিবো। নিয়াস ইবা গেলে গই স্থান বানানোর সুরত নাই। তাহলে হায়াত ইয়ান যেদ্দুর আছে, এক নিয়াস আছে না হইতে পারে। এক নিয়াসত্তুন বেশ সামনে নিয়াস দে ফেলাই থাইজ্জো। একেনি তোর কিয়া হইতে পারিবে না। সামনে নিয়াস আর গোজে টানিতে থাইজ্জো, কিয়া হইতে তো। হায়াত ইবা এক নিঃস্ব হায়াত। এক নিঃস্ব হায়াত নিয়াস ইবার মধ্যে আঁত্তে কি গরি যন ফরিবো? বেহেস্তরে, ইয়া কবররে বেহেস্তর বাগান বানাই যন ফরিবো, ন তাহলে মুশকিল আছে। হাদিসের মধ্যে আছে, মইয়তরে যেত্তে কবরত দে, আযাব ইবার ধইত্তো আইয়ে। ইতান দিয়েই আযাব। জাআল কোরআন ইনদা রাসি। এই মানুষ যদি কোরআন তেলাওয়াত গইজ্জে, কোরআন ফইজ্জে, কোরআন ইতান দিয়া বাধা দিবো আযাবরে। ওয়াস সালাতু আন ইয়ামিনি। যে নোয়াজ ফইজ্জে, নোয়াজে ডাইন হদি আযাব আইতো চাইবো, বাধা দিবো। ওয়াস সাওমু আন ইয়ামিনি, সামনে দিয়ে রোজা আইছে, রোজা আইলে কি গরিবো? বাঁড়া হদি আযাবরে আইতে দিত না। ওয়া সাইরুল আমালি ইনদা রিজলাইহি। দান দক্ষিণা যিন নাকি নফল ইবাদত ওয়াগাইরা গইজ্জে, ইন আইয়েরে ফইতান দি ফারাদারি গরিবো। হনো খাদ্য ইবাদত ইনে কবরর মধ্যে আযাব আইতে দিত ন। ইতে যেত্তে ইমান লই রেগি, লাশর যেত্তে শোয়াই, এই তো হাদিসের মধ্যে আছে, ইয়াতিহি মালাকান, লাশ ইবার হাছে দুয়া ফেরেশতা আইবো।
ফেরেশতা আইবো নে, বেরো বয়াবি ফাইজলিসানি। বেরো বয়াইয়েরে ফুছার লইবো, মান রাব্বুক? তোঁয়ার প্রভু হন, তোঁয়ার ফালইন্যা হন? ইটা তো ইমানদার। দেখো, রব্বি আল্লাহ, আঁর ফালইন্যা আর বেগ্গিন হন, একমাত্র আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন অইবো, ওমা দীনুক, তোঁয়ার ধর্ম কি? তো হইবো, দীনি আল ইসলাম, আঁই মুসলমান, আঁর দ্বীন ইসলাম। ইয়ার বাদে দিয়েরে ফুছার লইবো, মা হাজার রাজুল। আল্লাহর হাবিবর রওজায়ে পাকর মিতে আল্লাহর হাবিব যেঁতা। ইটার দরমিয়ান যাতে রওজা আতহারর দরমিয়ান একটু পর্দা ন থাইবো। ফুছার লইবো, ফেরেশতা ইবা হন? যে দেইবো হুজুররে, যে ইমানদার, যে হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা আল্লাহর বান্দা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন সওয়ালর জবাব দেওয়ার বাদে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা। আসমানত্তুন আল্লাহর তাআলার তরফত্তুন আওয়াজ আইবো, আন সাদাকা আবদি, আঁর বন্দা ইবা ইমানদার, সাইচ্চা, ফাআফরিশু মিনাল জান্নাহ, বেহেশতর বিছানা বিছাই দও, মেডির উঅরে ন রাইক্কো ইবারে। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, বেহেশতর পোশাক আনি ফিঁদাই দও, কফন খুলিয়েরে বেহেশতর পোশাক ফিঁদাই দিবো। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। বেহেশতর মিক্কা দরজা খুলি দিবো ইতার কবর। ইয়া কবর বেহেশতর বাগান নয়? কেন হঅ? এটা বেহেশতর লেবাস, বেহেশতর সুগন্ধি, এ বেহেশতর বাগান নয় ইয়া? হুজুর ফরমায়, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আঁরা যদি কবররে যদি বেহেশতর বাগান বানাই যে আমল বেহেশতর বাগান অইবো। এতল্লাই কবর যিবার মধ্যে যন না নেকিন, ইয়ত্তুন ঘরত যাইতে না ফসল মইতু। যন না নেকিন, না তো চিন্তা গরন ফরিবো। এটা থাইক্কুম না ন থাইক্কুম, একদিন ইয়ে হায়াত। ইয়ে তাই বেলে সুব্যবস্থা গরির, হত মেহনত গরির। কবর বেলে আঁই মেহনত ন গরি, কেনে কবরর মধ্যে আঁই শত শত বছর এই মেডির গাড়া ভিতর বেহেশতর বাগান আল্লাহ খানা জাগা আমল গরি গরি ন ফারি যায়, জাহান্নামর ভিতর কেনে জ্বলি যাইবো। তল্লাই বেগ্গুন মওতর আগে নিয়ে আসিবে থাকতে থাকতে চেষ্টা গরন ফরিবো। আঁর কবর আঁই বেহেশতর বাগান বানাই জাননি। জাহান্নামর গাড়াত্তুন ইবারে হেফাজত গরিত ফারিনি। যদি আঁরা চিন্তা ন গরি, যদি ইবাল্লাই চেষ্টা ন গরি, তইলে আঁরার কবর ইবা এনে বেহেশতর বাগান অইবো না। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরর মধ্যে, কামরার মধ্যে তশরিফ লই গিয়ে হযরত ওমর খেয়াল গইজ্জো।
থামি গিয়ে বলে, وآخر دعوانا الحمد لله رب العالمين. وصلى الله تعالى على الله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. আঁরার সামনে খুতবা দুরূদ শরীফ পাঠ গরার ফরে কোরআন পাকর উগ্গা আয়াত তেলাওয়াত গইজ্জি। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা আঁরে অনরে দয়া গরি কোরআন হাদিসর মাহফিলত আনি আল্লাহ, আল্লাহর রসুলর হতাবার্তা হইবাল্লাই, হুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার বড় নিয়ামত। আঁরা এই নিয়ামতর শুকর আদায় গরন ফরিবো। এই মাহফিল ইবা আল্লাহর বড় মকবুল মাহফিল। এই মাহফিলত যারা আল্লাহ তাআলা আইন্যে, ইউন আল্লাহর বড় পছন্দিদা বান্দা। এই মাহফিলর মধ্যে যে আল্লাহ তাআলা আইন্যে ইয়ানর, এই নিয়ামত ইয়ানর শুকর ইয়ান যতক্ষণ পর্যন্ত এই মাহফিল থাকে, সামনদি বড় বড় আলেম অলে বয়ান গরিবো, বয়ান গরিবো।
এই বয়ান নিন যদি আরা জমি বইয়ের অন্তরের খানে আমল নিয়ে যদি শুনিত তাহলে আল্লাহ তালার এই নিয়ামতের শুকর আদায়। আল্লাহ তালা আরে অনরার আল্লাহ তালার নিয়ামতের শুকর আদায় করিবার তৌফিক দান করুক। আর ব্যাগুন খেয়ে আসলে মানে ব্যাগুন আসলে মার ফেরত এ তোমারা বাইরে এলে যাজ্য হইতে ব্যাগুন যাজ্য খবরের ফেরত আর কোনো কি এই নাকি কে এখন কেন যায় আদমতি এখন পর্যন্ত যেদুকু মার ফেরত বাড়ি ইকে ইকে কে যায় ব্যাগুন সোজা খবরের ফেরত দিই। আর আর ইবে হাঁটানোর জায়গা দুনিয়া ইবের মধ্যে আর হাঁটি গিয়ে খবর হানোর জায়গা ফত্ত মাইজুল্লাহ ফতল্ল যেহেতু সম্পর্ক ইয়ার বেশি সম্পর্ক আর আল্লাহ দুনিয়ার নেই। আর দুনিয়া আর স্থান ন, এ কথার মধ্যে কোনো সন্দেহ আছে না? আর স্থান ন যে তখন কে নর হয় এর তাই নাই এদের নাই এবার আর স্থান ন, কিন্তু আর আইবের স্থান বুঝি মার ফেরত বুঝি আর বুঝে কেন আইসি আর কেন কেন এর তাইকুম ঘর দুয়ার বাঁধি সসম্বল এর কেন কেন তাকিবের ব্যবস্থা করি বেগুন আর তাকিবের ব্যবস্থা করি যে করে দিয়ে থনের জায়গা নয় এটা থাকিবের ব্যবস্থা করুন বলি দিয়ে তাকি মারি আর লাই না জিয়েন তাখনের জায়গা নয় এটা তাখনের ব্যবস্থা করেন। আইন গিয়ার মধ্যে বেতরগুলোর ওয়াজ গিয়ে প্রতি বছর যাই, এবছর চাই রাস্তা দেখো এ সৌন্দর্য সড্ড বাল দি ঘর বাঁধছে সড্ড বালের সুন্দর আয় আর নদী চতুর্দিক দিয়ে সড্ড দিয়ে বাদ দিই এর সুন্দর সড্ড বাল আইন হতে গেরিয়ার তো সুন্দর বিল্ডিং এন বাইন্দি। তার ফোঁয়ার যারা আছে ইন্ডিয়ার মানুষ বেঁচে গিয়ে ঘর খার ওখানে বাইন্দি এত সুন্দর করি এর মানুষ পুরান বাড়িতে আনিয়ে ঘর বান্ধি মানুষ ঘর বাঁধিয়ে ফুরে ফুরে করি 2 দিন পরে ঘরত গেলে ফুরান বাড়িতে না আইব, আত্মীয় স্বজন লই আইব, খানা পিনা করিব, গরু চল কিনি 2 দিন ফুরে বের আগে আগে গিয়ে ইয়ে দুনিয়াতে গিয়ে আয়ের বউ গলে থাই লাগে আগে এত সুন্দর করে ঘর একখান দিনে তাই না। এটা তখনও জায়গা নয়। এবারে যারা তখন যা বুঝি এটা যা বুঝি মাথা খারাপ। আর কে সাজত বরসরে বল খানায় নিস্তাকল উবদ দিওয়ানায়। ইয়ার ব্রিজ কর্ণফুলি ব্রিজ খুব সুন্দর করে বাইন্দে এটা মানুষ হয়ে যায় আনোয়ার আর এটা ফলিয়ান ফারিয়ে যখন এটা ফলিয়ান যখন এত সুন্দর দেখি তার সাইকেল ট্রেন দিলে তো ওই যে যেখান গিয়া দিলি দিয়ে ঘর বাঁধা শুরু দিয়ে ব্যাগ মানে এটা বেকুব করল কি তুই যাবি যে তোর বাড়ি আনোয়ারা, তুই এটা ফল কি ঘর বাঁধ ব্যাগ মানে এটার মাথা খারাপ হয়ে বলে হবি এটার দুলে হাজার নেবি এটার মাথার ওষুধ করে ফেলি। এটা থাকতাম না, এটা থাকের ব্যবস্থা রাতে দিনে আরো অনর ব্যাগ করতে কেন কেন সুন্দর মতো থাকতাম, কেন থাকতাম এই ব্যাগুন করিয়েছিল ব্যবস্থায় ব্যবস্থা কিছু নয়। যাই যে কথা খেয়াল মতো নাই, অথচ ঘরত বলি এটা আসি এর আইতা আলিমাদ্দিন সাহেব রহমতুল্লাহ আসি এবার প্রথম অবস্থা হচ্ছে এটা আয় মানুষ যে নাই এই খেলা দেখি একটাও নাই। এটা ব্যাগুন প্রত্যেকটা জায়গা দোকানত গেলে এই বছর জিনিস জানি প্রত্যেক জায়গার মধ্যে মানুষের উগ্র দেখানো তার জিনিস দেখিলে জায়গায় না আরে দাদাই রে কথা তুই এটা থাকতি না। ঘরত বসি যে মা বাপ ব্যাগুন আছে ঘরত ইয়া কে নেই ইয়ে না আরে ডাইন হন না এটা থাকতে না। আমরা রবদ্বন্দ্বে গজমান্দাই, আমরা রবদ্বন্দ্বে গজমান্দাই, আমি লঙ্গা লঙ্গওয়া বেসমান্দাই, ফিক্র রফতন কুন কমে আয়াত পলং তাব গাইব।
بنشین چو مغلوب لام। হযরত বু আলী কালান্দর রহমতুল্লাহ আল্লাহর বুজুর্গ ফরমার, ও মানুষ, ঘরত বইয়েরে চারিমিক্কা চা, তোর ফোঁয়াইজ্জা একটাও নাই। আরে 92 বছর বয়স, আঁর ফোঁয়াইজ্জা উগ্গা নাই তো। কে নেই? একলা। যখন আঁই একলা, আঁর ফোঁয়াইজ্জা এসে বেগ্গুন গেইয়ে গই। ইয়ানে হতা ন হন না তো যন ফরিবো বুলি। ইয়ানে ডাইরে ন হন না রে। এহন যন কিছু ফরিবো। যেডে যাইয়ুম ইয়ানল্লাই ব্যবস্থা গরন ফইত্তো। আঁর স্থান কবরস্থান, এই হতা তো প্রমাণিত। কিল্লাই আঁর 14 গুষ্টি যাইয়েরে এডে রই, আজিয়া শত শত বছর লই। আঁই এডে যাইয়েরে থাইক্কি। স্থান এডে ন। স্থান এডে অইলে ঘরত দেখিলে নিন উগ্গুয়া নাই কে। আঁর 14 পুরুষর স্থান কবরস্থান, আঁর স্থান কবরস্থানে। কবর ইবার স্থান বানানো ফইত্তো না। যেডে থাইক্কুম ইয়ান স্থান বানানো ফইত্তো না। কবর ইবার স্থান বানাই ন গেলে আল্লাহ আফত আছে। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। কবর ইবা মেডির গাড়া ন থাইবো তো, আঁর কবর ইবা আঁর লাই মেডির গাড়া থাইকতো ন। ইবার দুই অবস্থা। কবর ইবা ইয়া তো বেহেস্তর বাগান অইবো, ইয়া তো হাফ বিচ্ছর কি অইবো? গাড়া অইবো, জাহান্নামর গাড়া অইবো। মেডির গাড়া ইবারে আঁই যদি এরে বেহেস্তর বাগানর গাড়া ন বানাই, বেহেস্তর বাগান ন বানাই, জাহান্নামত্তুন বাঁচানোর, জাহান্নামর গাড়া যিনর দ্বারা হয়, ইনত্তুন যদি আঁই ন বাঁচি, আঁর ডইল্যা হোরা অইলে হন আছে। আল্লাহর হাবিবে দোয়া শিখাই দিয়ে, اللهم إني أعوذ بك من عذاب القبر। ও খোদা, কবরর আযাবত্তুন আঁরে ফানা চা। হাদিসর মধ্যে আছে, عذاب القبر حق। কবরর মধ্যে যে আযাব অইবো, আল্লাহর হাবিবে হঅর সত্য, ইয়ান সঠিক। ইবা কবর ইবা আযাবর গাড়া অইবো যে, মেডির গাড়া ইবা বেহেস্তর বাগান অইবো যে, আঁর আমলর দ্বারা। আঁই যদি ইবারে বেহেস্তর বাগান বানাই যাই, বেহেস্তর বাগান অইবো। আঁই যদি জাহান্নামর গাড়া বানাই যাই, ইবা আঁর লাই জাহান্নামর গাড়া অইবো। নিয়ে শিবে থাকতে থাকতে খেয়াল গরন ফরিবো যে আঁর স্থান কবরস্থান, এডে আঁর স্থান বানান ফরিবো।
নিয়াস ইবা গেল গই, আস্থান বানানোর সুরত নাই। তাহলে হায়াত ইয়ান যেদ্দুর আছে, এক নিয়াস আছে না হইতে পারি। এক নিয়াসত্তুন বেশ সাম্য নিয়াস দে ফেলাইতে একিনি তোর কিয়া কইতে পারবে না। সাম্য নিয়াস আর গোজে টানিতে যাইবো, কিয়া কইতে। হায়াত ইবা এক নিঃস্ব হায়াত। এই এক নিঃস্ব হায়াতর নিয়াস ইবার মধ্যে আঁত্তে কি গরি যন ফরিবো? বেহেস্তরে, ইয়া কবররে বেহেস্তর বাগান বানাই যন ফরিবো, ন তাহলে মুশকিল আছে। হাদিসর মধ্যে আছে, মইয়তরে যেত্তে কবরত দে, আজাব ইবার ধইত্তো আইয়ে। ইতান দিয়েই আজাব। জাআল কোরআন ইনদা রাসি। এই মানুষ যদি কোরআন তেলাওয়াত গইজ্জে, কোরআন ফইজ্জে, কোরআন ইতান দিয়া বাধা দিবো আজাবরে। ওয়াসসালাতু আন ইয়ামিনি। যে নোয়াজ ফইত্তো, নোয়াজে ডাইন হদি আজাব আইতো চাইবো, বাধা দিবো। ওয়াসসাওমু আন ইয়ামিনি, সামনে দিয়ে রোজা আইয়ে, রোজা আইয়ে কি গরিবো? বাঁডা হদির আজাবরে আইতো দিতো ন। ওয়াসাইরুল আমালি ইনদা রিজলাইহি। দান দক্ষিণা যিন নাকি নফল ইবাদত ওয়াগাইরা গইজ্জে, ইন আইয়েরে ফইতান দি ফারাদারি গরিবো। হনো খাদ্য ইবাদত ইনে কবরর মধ্যে আজাব আইতো দিতো ন। ইতে যেত্তে ইমান লইয়েরে গেইয়ে, লাশর যেত্তে শোয়াইয়ে, এই তো হাদিসর মধ্যে আছে, ইয়াতিহি মালাকান, লাশ ইবার হাছে দুয়া ফেরেশতা আইবো। ফেরেশতা আইবো নে, ইবারে বোয়াইবো, ফায়ুজলিসানি। ইবারে বোয়াইয়েরে ফুছার লইবো, মান রাব্বুক? তোঁয়ার প্রভু হন, তোঁয়ার ফালইন্যা হন? ইতে তো ইমানদার। তে হইবো, রব্বি আল্লাহ, আঁর ফালইন্যা, আঁর বেগ্গিন ফালইন্যা হন, একমাত্র আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন অইবো, ওমা দীনুক, তোঁয়ার ধর্ম কি? তে হইবো, দীনি আল ইসলাম, আঁই মুসলমান, আঁর দ্বীন ইসলাম। ইয়ার বাদে দিয়েরে ফুছার লইবো, মা হাজার রাজুল। আল্লাহর হাবিবর রওজায়ে পাকর মধ্যে আল্লাহর হাবিব যেঁতা, ইতার দরমিয়ান যাতে রওজা আতহারর দরমিয়ান ইতে পর্দা ন থাইবো। ফুছার লইবো, ফেরেশতা ইবা হন? তে দেইবো হুজুররে, তে ইমানদার, তে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা আল্লাহর বান্দা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন সওয়ালর জোয়াব দেওয়ার বাদে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমানত্তুন আল্লাহ তাআলার তরফত্তুন আওয়াজ আইবো, আন সাদাকা আবদি, আঁর বন্দা ইবা ইমানদার, সাইচ্চা, ফাআফরিশু মিনাল জান্নাহ, বেহেশতর বিছানা বিছাই দও, মেডির উঅরে ন রাইক্কো ইবারে। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, বেহেশতর পোশাক আনি ফিঁদাই দও, কফন খুলিয়েরে বেহেশতর পোশাক ফিঁদাই দিবো। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, বেহেশতর মিক্কা দরজা খুলি দিবো ইতার কবর। ইয়া কবর বেহেশতর বাগান নয়? কেন হঅ? এটা বেহেশতর লেবাস, বেহেশতর সুগন্ধি, এ বেহেশতর বাগান নয় ইয়া? হুজুরে ফরমায়, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আঁরা যদি কবররে যদি বেহেশতর বাগান বানাই যে আমল বেহেশতর বাগান অইবো। এতল্লাই কবর যিবার মধ্যে যন না একিন, ইয়ত্তুন ঘরত যাইতে না ফসল মইতু। যন না একিন, না তো চিন্তা গরন ফরিবো। এটা থাইক্কুম না ন থাইক্কুম, একদিন ইয়ে হায়াত। ইয়ে তাই বেলে সুব্যবস্থা গরির, হত মেহনত গরির। কবর বেলে আঁই মেহনত ন গরি, কেনে কবরর মধ্যে আঁই শত শত বছর এই মেডির গাড়া ভিতর বেহেশতর বাগান আল্লাহ খানা আমল যদি গরি ন ফারি যায়, জাহান্নামর ভিতর কেনে জ্বলি যাইবো? তইলে বেগ্গুন মওতর আগে নিয়ে আসিবে থাকতে থাকতে চেষ্টা গরন ফরিবো। আঁর কবর আঁই বেহেশতর বাগান বানাই জাননি। জাহান্নামর গাড়াত্তুন ইবারে হেফাজত গরিত ফারিনি। যদি আঁরা চিন্তা ন গরি, যদি ইবাল্লাই চেষ্টা ন গরি, তইলে আঁরার কবর ইবা এনে বেহেশতর বাগান অইবো না। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরর মধ্যে, কামরার মধ্যে তশরিফ লই গিয়ে হযরত ওমর খেয়াল গইজ্জো। আমি বলে, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা